নতুন একটি পড়বে আপনাদের সাঁতার দেখতে পাচ্ছি আমাদের শহরে এক বিশাল মাস্টার চলাইছে তার জন্য আমাদের একটা গেম কমপ্লিট করতে হবে তার জন্য আমরা গেমটি কমপ্লিট করবো আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো চলে তো আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কেমন আছে চলেছে তো আমরা চলে যাচ্ছি এই যে বলতে বলতে আমরা দু একটা ফাঁকার সামনে চলেছি আপনারা জানেন আমরা শুরুতে ফাঁকার সামনে চলে আসলাম এই যেভাবে অনেকটা বিলুপ্ত করে এই ফাঁকাগুলো এখান থেকে যে একটু তা তাহলে আমরা নিচে পড়ে যাব আপনারা জানেন এখান থেকে আমাদের উঠতে অনেকটা কষ্ট হয় এই যে আমরা চলে আবার দেখি সামনে দুইটা পাখা দুইটা পাখার সামনে থেকে আসলাম আবার দুইটা পাখার সামনে আবার চলে এই যে একটা পাখা পাড়ে গেছি আপনার এই যে একটু জন্য আমরা পড়ে যেতাম সামনে একটা পাখা এটা পারে গেলাম সামনে দেখছেন এই রাস্তাটা আমরা কেমন সামনে যাওয়ার জন্য ওই যে একটা সুচিকন রাস্তা দিয়েছি এটা দিয়ে পার হতে হবে আমাদের যা কমরা পারে যাচ্ছি আস্তে আস্তে ঘুরে এই যে আমরা পাড়ে যাচ্ছি এই যে আমরা পাড়ে গেছি এখন সামনে যাওয়ার জন্য আরেকটা চিকন রাস্তা দিয়েছি এই চিকন রাস্তা দিয়ে আমার পাড় হতে হবে এই যে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে যেতে হবে আমাদের তাহলে আমরা নিচে পড়ে যাবো এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে করে এই যে অনেকটা আমার পাড়ায় গেছি এই যে আমাদের অন্য রাস্তা ধরতে হবে সে সামনে ভাই দেখতে চান কন্টেনারগুলো কীভাবে ঘুরতেছি এই যে আমরা কন্টার দিয়ে চলে আসলাম সামনের দিকে আরেকটা কন্টেনার এই যে চলে আসলাম আমরা ও ভাই ভুলবশত সাথে গ্যানতে চলে আসি কিন্তু জ্ঞানতে পড়ে গেছি আর যা হোক আমরা একটু উঠে নেব ভিডিওটা ইস্যু করে দিয়ে যে আমরা চলে আসি এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন আমরা পাড়ে গেছি রাস্তাটা আগে সামনে রাস্তা ছিলাম এখন এই রাস্তায় চলে আসি এখন আমরা চলে যাব চলে একটা কোড চাবি ওয়ান টু ওয়ান ফাইভ চাবি দিয়ে আমাদের এইটা কমপ্লিটটা করে দিচ্ছে যে আপনার আর করতে জান দিচ্ছি না এখন আমরা বাইক নিয়ে নি ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি যে আমরা কেটিএমটা নিয়ে নিছি এই যে ভাই বাইকে উঠাচ্ছে না এখন একটু পিছিয়ে নিলাম এই যে এগিয়ে উঠাচ্ছে সামনে নিয়ে নিই আমাদের বাইকটা ঘেং ঘুরাতে হবে সামনের দিকে যাওয়ার জন্য কারণ আমাদের ভুলবশত আমরা এই পাশ যে কোর্ট চাপছি তার জন্য এই পাশে আমাদের উঠে গেছে যে আমরা আছে দেখতেছি আমাদের রাস্তা অনেক লব লব এখানে সামনে যাওয়ার জন্য অনেক কষ্ট করে আমরা চলে আসলাম ওটা দেখতে পাচ্ছেন এখন আমরা সিঁড়ি দিয়ে সামনের দিকে চলে যাচ্ছি এটা এটা সিঁড়ি ভাই আপনারা জানেন এই সিঁড়িটা দিয়ে আমাদের অনেকটা উপরে নিয়ে যায় নিচ থেকে নিয়ে ভাই অনেকটা উপরে চলে সামনে দেখি আবার কয়েকটা ফাঁকা ভাই এ রাউন্ডে শুধু ফাঁকা ফাঁকা নাকি এই যে সামনে দেখি এখান থেকে আবার চিকন রাস্তা এটা আবার কমন রাস্তা হলুদ লাল সবুজ অনেক রঙ দিয়ে রাস্তাটা তৈরি করছে যাও মানে চলে আসলাম সামনে এখানে পাকাগুলো পাড়ে যাচ্ছি পাকাগুলো পাড়ার সঙ্গে সঙ্গে রাস্তা ব্লক আছে যা আমরা হলুদ রাস্তা চলে আসলাম এটা হলো হলুদ রাস্তা এটা তো ড্রামটা কন্টেনারটা এটা এটাতে চলে এই এই যে ভাই মানে দেখতে পাচ্ছেন আমার বাইকটা আটকে যাচ্ছে এই যে সম্পূর্ণ আটকে গেছে বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক চেষ্টা করলাম তো হচ্ছে না একটু বাইকটা পিছিয়ে নিই আবার যাওয়ার চেষ্টা করতেছি এই যে এখন চলে আসলাম আমরা এই যে ভাই যা যা এখানে বাইকটা আমার এমনভাবে ফাঁসে গেছে সামনে যাচ্ছে না তো আমাদের যে নিয়ে যাইতে হবে এই যে ভাই চলে এসেছে আর এই যে ভাই আমরা চলে এসেছি এই যে আমরা আসতে পারছি এখন আমাদের চিকন আছে রাস্তাতে আমার সামনে যাইতে হবে ভাই আপনার দেখতে পাচ্ছেন আমি অনেক দূর থেকে দেখতে পাচ্ছি যে সামনে কোন কীভাবে পাকাগুলো ঘুরতেছে মাঠের নিচে এই যে ভাই শুয়ে আছে পাকাগুলা এখানে ঘুরতেছে যা আমরা একটা পাকা পাড়ে গেলাম সামনে দিকে আরও অনেকগুলো পাখা এগুলো হতে পারবো কি না দেখি আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখা এখানে চেষ্টা করবো পাওয়ার জন্য যে দেখি পার হয়ে যেতে পারি না এখান থেকে এক দুইটা পার হয়ে গেছি আর কয়েকটা আসে যাই পাড়াতে পারি না ও ভাই আমার পিছনে একটা দেখা দিচ্ছে বাইক তার জন্য আমরা পড়েছি যে আমরা পাড়ে হয়ে গেছি ভিডিওটা একটা স্পিউ করে দিয়েছি তো এখন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি সামনে দিকে এই কন্যাটা ঘোরাঘুরি করতেছে এই কন্যাটা সোজা হলে আমরা বাইকটা নিয়ে চলে যাবো সামনের দিকে যা হোক কন্টারটা আসুক সোজা হোক এই যে সোজা হয়ে গেছে আমরা চলে যাই এই সুযোগে নলে তন কারণটা পড়ে যাইতে পারি আমরা এই যে চলে যাচ্ছি আমরা বাইকটা নিয়ে এজে চলে আসলাম সামনের দিকে একটা ব্লক এখন যাব কোন কোন পাশে তো রাস্তা দেখতেছি না রাস্তা কই পিছনে তো এটা দিয়ে তো নিচে যা যাওয়া হবে সামনের দিকে রাস্তা আছে কি না ও ভাই এই পাশে একটা রাস্তা আছে এই পাশে দিয়ে আমাদের যাইতে হবে যাই এই পাশে দিয়ে আমাদের যাইতে হবে আমরা বাইকটা একটু উপরে নিয়ে নিলাম এখন আমার পিছিয়ে নিতে হবে এই যে আমরা বাইকটা অফিসে নিয়ে নিচ্ছি এখন আমাদের রাস্তা সাজা চলেছে এই যে এখন আমরা দেখতেছি রাস্তাটা রাস্তাটাই আকৃতি এখান থেকে আমাদের নামতে হবে এখান থেকে আমরা নেমে নিচ্ছি এই যে আপনার দেখতে পাচ্ছেন এখানে আমরা নেমে নিছি এই যে ভাই এই যে আস্তে আস্তে নামতে হবে আমাদের আর এখান থেকে আমাদের নিচে পড়ে গেলে আমরা শেষ ঝক আমরা আস্তে আস্তে নামতেছি এই যে অনেকটা অনেকটপাইছি আমরা এই যে আরেকটু এই যে ভাই চলেছি আমরা এখান থেকে আমাদের অন্য রাস্তা যাইতে হবে দেখতে পাচ্ছেন এইখানে অনেক ঘেনাঘানি রাস্তা এখান থেকে আমাদের অনেক সাধারণ চাইতে হবে নাহলে তো জানেন এখান থেকে একটু একটু হলেই আমরা এখান থেকে নিচে পড়ে যাবো আচ্ছা তার জন্য আমরা আস্তে আস্তে আছি যাই আরেকটা কেনা সেইটা পার হলে আমাদের একটু অনেকটা সুবিধা হবে এটাতে চলে যাচ্ছি এই যে চলে যাচ্ছি এই রাস্তাটা একেবারে কেমন দেখলাম সামনের রাস্তাটা এটা কেমন রাস্তা এটা ছোটো ছোটো ড্রামগুলা দিয়ে তৈরি করছি আমরা পিছিয় ড্রাম একটু আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তাটা কেমন এই রাস্তায় দেশে আসলাম এই যে একটু জন্য পড়ে যেতাম এই ভাই আমাদের বাইকটা ফেসে গেছি এখান থেকে আমাদের আগাছাম পিস আসাম তার জন্য আমরা এখান থেকে বাইকটা দিয়ে নেমে গেছি বাইকটা ফেলে দিই এই যে পড়ে গেছে বাইকটা এখান থেকে আমরা চলে যাচ্ছি উপরে দিকে এখান থেকে আমাদের একটা বাইক নিয়ে নিতে হবে এই যে সামনে এগিয়ে যাই এবার এখানে বাইক নিয়ে নিই ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা বাইক নিয়ে নিই আমার কেটিএম বাইকটা আমার ভুলে গেছিলো একটু ঘেন ঘুরে আমরা বাইকটা নিলে তখন আমাদের বাইকটা এই পাশে ঘুরে থাকতো আমাদের ভুলবশতের জন্য এই পাশে ঘুরে এখন আমাদের বাইকটা ঘেন ঘুরাতে চাষ যাও আমার কেটিএমটা নিয়ে আমরা উপরে চলে যাবো এই যে দেখতে পাচ্ছেন অনেক কষ্টে আমরা চলে আসলাম কেনটা বললাম সামনে দেখি একটা ফ্লাইট হওয়ার মধ্যে ভাসতে আসতে দেখতে পাচ্ছেন ওই ফ্লাইটের চারপাশ দিয়ে আমাদের যাইতে হবে এই যে ভাই আমরা চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি তার জন্য আমাদের বাইকটা নিয়ে চলে যাচ্ছি মনের চারপাশ দিয়ে ঘুরতে পাই যে বাইকটা নিয়ে এই যে আস্তে আস্তে যাচ্ছি এই যে চলে আসি আমরা অনেকটা দূর এখান থেকে আমাদের আবার উপরে যাইতে হবে এখানে করে আমাদের অনেকটা উপরে নিয়ে চলে যাচ্ছে এই যে চলে আসলাম আমরা আবার উপরে যে এখান থেকে আবার দেখতে পাচ্ছেন উপরে বৃত্তগুলো আসছে বৃত্ত দিয়ে তৈরি করছে যে ভাই রাস্তাগুলো দেখা যাচ্ছে উপরে এইখানে ব্লক দিয়ে আমাদের রাস্তা আটকা আটকাটকে করছে এখান থেকে আবার আমাদের নিচে নামতে হবে আগে আমরা উপরে যাইছিলাম নিচে নামতে হবে রাস্তা অনেকগুলো ব্লক যখন আমরা উপরে অনেক কষ্ট চলেছে এই যে আসার পর দেখি এই রাস্তা আমাদের ফ্ল্যাটে চারপাশ দিয়ে ধরতে হবে আমাদের এই যে চারপাশ দিয়ে ভর্তিছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন নেটে চারপাশে ঘোরার সময় দেখি এই রাস্তাগুলো আবার কেমন অনেকটা উঁচুতে আছি তবে লোক আমরা সমুদ্রে ধারে আছি আপনারা দেখতে পাচ্ছেন নিচে পানি দেখা যাচ্ছে তো যা হোক আমাদের গেমটি মনে শেষ হবে সমুদ্রে মাছ আনি মনে হয় এমন মনে হচ্ছে আমাদের আর যা হোক শেষ হচ্ছে আমরা তো যাচ্ছি আর তো আর বেশ দূরে না ভাই আমার বাইকটা ফাঁসেছি একটু পিছিয়ে নিয়ে আমার বাইকটা এই যে বাইকটা পিছিয়ে নিয়ে আমরা আবার যাই নিজে আমরা পাড়ে চলে এসি এই যে আপনার চলে এখন আমাদের এখন যাইতে হবে দেখি কথা শেষ হয় এই গেমটি সমুদ্রে মাঝখানে নাকি আমার যে আমার সন্দেহ পূর্ণ বিশ্বাস যে গেমটি সম্পূর্ণ শেষ হবে সমুদ্রে মাঝখানে গিয়ে ভাই আমরা আমাদের তো ওইদিকে নিয়ে যাচ্ছে সমুদ্রে মাঝখানের দিকে যে দেখা যাচ্ছে ও ভাই আমার কথা ঠিক হয়ে যাওয়া দেখা যাচ্ছে গেমটি বন্ধু এখান থেকে আমরা বলতে বলতে আমরা এখানে নিচে পড়লাম আচ্ছা ভিডিওটা আমরা পরে ওইখানে চলে আসবো এই যে আমরা চলে আসতেছি এই যে আমরা এখানে চলে এসি দেখতে পাচ্ছেন এখান থেকে পড়ে গেছিলাম আচ্ছা এখান থেকে আমাদের নিচে নামতে হবে আমাদের ভিটো আমাদের জামটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে আর বেশি দূর নাই না দেখতে পারছেন তো চলে যাচ্ছি আমরা এই বৃত্তটা বৃত্তটা দিয়ে নিচে নামতেছি আমরা এই যে আরেকটু আরেকটু আমরা চলে যাচ্ছি এখানে বাড়ি রাস্তাটা জোড়া দিছে কী দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো দিয়ে আমরা বাইকটা যাচ্ছে না তবুও আমরা নিয়ে চলে আসলাম এখানে দিয়ে নিচে নামতে হবে আমাদের জল একটু পিছিয়ে নিয়ে আমাদের নিচে নামতে হবে অনেক সাধারণে আমরা চলে আসলাম তো ফাইনালি আমাদের খাঁচা গাছ চলে দেখতে পাচ্ছেন এই যে ভাই আমরা চলে আসলাম আর একটু নিচে নামলে আমাদের গেম কমপ্লিট হয়ে যাবে আর আমার চারপাশে অনেক নয়েস করতে ভাই আপনারা দেখতে পাচ্ছেন তো তবুও আমরা অনেক কষ্ট করে এখানে পচে গেছি আমরা বাইরে চলে আসছি আমরা গেমটি কমপ্লিট করার পর আমরা চলে আসছি বাইরে দেখতে পাচ্ছেন এটা থেকে আমরা একটু বাইরে হাঁটা হাঁটু দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করার পরে এই চলে আসলাম আমাদের বাসার পিছন দিকে চলে আছি দেখি আমার বাসার পিছনে আমাদের বাসার পিছনে এটা কী ভাই হঠাৎ করে আমি এটা কোন জায়গায় চলে এটা তো চাঁদের দেশ মনে হয় দেখতে পাচ্ছেন এখান থেকে এটা কি এইটা আমার দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের উপরে যাওয়ার সিঁড়ি আছে দেখতে পাচ্ছেন চার থেকে আমাদের আরও উপরে যাওয়ার সিঁড়ি আছে দেখতে পাচ্ছেন ওই দূরে এগুলো কী বুঝতে পারছি না কি কী এবার এগুলো তো মানুষটা দেখতে পাচ্ছেন এইগুলা কী আমি বুঝতে পারছি না এই যে এদেরকে আমি গুলি মারতেছি ওগুলো মরতেছে না এই যে গুলি মারতেছে মরতেছে না মনস্টারগুলো দেখতে পারছেন এগুলো তো ভিন্ন গ্রহের প্রাণী ওগুলো দেখতে পারছেন মনস্টারগুলো একে গুলি মারতেছি ও মরতেছে না যাকে যেভাবে ওদেরকে আমাদের মারতে হবে নাহলে আমাদেরকে শেষ করে দেবে আমরা হঠাৎ করে কীভাবে আসে বুঝলাম আমরা বুঝতে পারছি না এখান থেকে আবার সিঁড়ি আছে এখান থেকে সিঁড়ি দিয়ে আমরা কোথায় নিয়ে যাই আর বুঝতে পারছেন আচ্ছা একটু উপরে দেয় উপরে কী আছে দেখি বা এইখানে তো আবার রাস্তা আছে দেখতে পাচ্ছেন সিঁড়ি এইখানে আবার রাস্তা আছে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কী বাইরে যাওয়ার কী রাস্তা আছে এখানে আমি বুঝতে পারছি না এই দেখতে পারছেন ভাই এখানে কি আমি আটকে গেছি নাকি এখানে আমাদের বাইরে যাওয়ার রাস্তা খুঁজতে হবে নাহলে আমরা এখানে পৌঁছাব দেখতে পাচ্ছেন এগুলো এগুলা কী এগুলো আমার মাথা উপরে এগুলো কী ভাই এগুলো তো মহাকাশ যান এগুলো তো আমাদের দেশের না এগুলো কোন দেশের মহাকাশ যান আমি বুঝতে পারছি না